আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আবারও হাজির হয়েছে আপনাদের সামনে ইন্ডিয়ান পাঞ্জাব এবং ইন্ডিয়ান টাটা কোম্পানির এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, যারা ছোট বড় খামারি আছেন তাদের জন্য এমন একটি হেভি কোয়ালিটির মেশিন অত্যন্ত প্রয়োজনীয়। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি খুবই মজবুত এবং হার্ডি মাল, যা অনায়াসে আপনি পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন এবং আপনি খুব অল্প সময়ের ভিতরে আপনার সারা দিনের গরু ছাগলের ঘাস এই মেশিন দ্বারা কাটতে পারবেন। আমাদের নিকট বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং সাতাশ ইঞ্চি চাকার এলোমেলো খড় কাটা মেশিন আছে। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের একটি নতুন শাখার উদ্বোধন হয়েছে চুয়াডাঙ্গা সদরে। চুয়াডাঙ্গা সদর কোর্ট রোড মালুপাড়া ইম্প্যাক্ট হসপিটালের পাশে। তাই যারা চুয়াডাঙ্গা এবং চুয়াডাঙ্গার আশেপাশে আছেন এবং যারা দেশের দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন, আপনারা যদি সরাসরি আসতে চান আপনারা সরাসরি আসতে পারেন। আমাদের চুয়াডাঙ্গা রেল স্টেশন আছে, হাইওয়ে রেল স্টেশন, একেবারে লোকাল থেকে ইন্টারসিটি সব ধরনের ট্রেন আমাদের চুয়াডাঙ্গা স্টেশনে দাঁড়ায়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্টেশনে রেলের মাধ্যমে আসেন আর বাসের মাধ্যমে আসেন, আমাদের যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। তাই যারা সরাসরি এসে নিতে চান আপনারা চলে আসুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে। আমাদের হেডকোয়ার্টার চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, দর্শনা পল্লী বিদ্যুতের অফিসের পাশেই। আপনারা চাইলে আমাদের হেডকোয়ার্টারও আসতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা এই জাতীয় মেশিন ক্রয় করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা মেশিনারিজ বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আপনারা আমাদের নিকট থেকে পাইকারি দরে মেশিনগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন মেড ইন ইন্ডিয়া পাঞ্জাব, দেখেন টাটা কোম্পানির লোগো দেখেন।
মেড ইন ইন্ডিয়া টাটা। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমাদের নিকট প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য আছে। আমরা এসিআই মোটরসের পাওয়ার টিলারের ডিলার। আমাদের নিকট সব ধরনের পাওয়ার টিলার আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি আঠাশ ফালের পঁচিশ ঘোড়া আঠাশ ফাল পাওয়ার টিলার। এটি একটি হেভি কোয়ালিটির, খুবই মজবুত, প্রায় ট্রাক্টরের কাছাকাছি কাজ হয় এই পাওয়ার টিলার দ্বারা। আপনি যদি ট্রাক্টর কেনার নিয়ত থাকে, আপনার ট্রাক্টর না কিনে এরকম একটি হেভি কোয়ালিটির পাওয়ার টিলার আপনারা কিনতে পারেন। আমাদের নিকট দেখতেছেন কাঠের বক্স, এই বক্সগুলোতে বিভিন্ন হর্স পাওয়ার, বারো হর্স থেকে শুরু করে একেবারে বত্রিশ বত্রিশ ঘোড়া পর্যন্ত আমাদের নিকট পাওয়ার টিলার আছে। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।